শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো রবিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল সাড়ে ছটা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। আজকে যেহেতু রবিবার, ছুটির দিন, সে কারণে কিন্তু অনেকটা বেলা করেই ঘুম থেকে উঠেছি। আর তোমরা তো দেখতেই পেয়েছো আকাশটার পরিস্থিতি। ঘুম থেকে উঠে দেখি আকাশটায় ভোরবেলার দিকে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, আর এখনও না আকাশটা ধুম ধরে আছে, মানে মেঘলা মেঘলা, যখন তখন বৃষ্টি হতে পারে। তো যাই হোক বন্ধুরা, তো চোখে মুখে আমি জল দিয়ে একদম প্রতিদিনের মতো কিন্তু কাজে লেগে পড়েছি। আর সকালবেলায় আমি ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর বাইরেটা তোমরা দেখতে পাচ্ছ, এখনও যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। সকালের দিকটায় মানে এতটা আকাশ মেঘলা থাকবে কখনো ভাবতে পারিনি। তো যাই হোক, আমার কিন্তু ঘর ঝাড়ু দেওয়া, বারান্দা ঝাড়ু দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে নিয়ে এখন আমি উঠোন ঝাড়ু দিতে লেগে গেছি। উঠোন বলতে উঠোন তো আর সেরকম নেই, এই রাস্তার সামনেটা পাথরগুলো সব অগোছালো এলোমেলো হয়ে আছে। ভাবলাম একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে নিজের কাছে, যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তত কিন্তু দেখতে ভালো লাগবে। আর জানো তো, আমি সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে কাজে লেগে পড়েছি, কিন্তু এখনও মেয়েও ওঠেনি আর কর্তামশাইও ওঠেনি। কেন বলো তো বন্ধুরা? কারণ বললাম না, ওই যে আজকে রবিবার আর ছুটির দিন, মেয়েরও স্কুল নেই, কর্তামশাইয়েরও ডিউটি নেই, সে কারণে বলল আজকে একটু ঘুমিয়ে নেবে। আর সেই সুযোগে আমিও কিন্তু আজকে সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি, মানে অনেকটাই বেলা করে প্রতিদিনের তুলনায়। বাড়িতে থাকতে এটা তেমন একটা বেলা ছিল না, কিন্তু এখানে এসে যেহেতু পাঁচটায় ঘুম থেকে উঠি, সে কারণে এটা কিন্তু অনেকটাই বেলা জানো তো আমার কাছে।
আসলে কি বলতো, মানুষ হলো অভ্যেসের দাস। বেশি বেলা করে এখানে এসে শুয়ে অভ্যেস নেই, তাই আর জানো তো শুয়ে থাকতে পারলো না কেউই। আমি উঠে উঠোন টুটন ঝাড়ু দিয়ে ব্রাশ করতে করতে দেখি কর্তামশাই উঠে গেছে আর মেয়েও উঠে গেছে। আর আমি এদিকে মুখ টুক ধুয়ে এলাম, কর্তামশাই কিন্তু মুখ টুক ধুয়ে চা করে নিয়েছে। চা করে নিয়ে মেয়েও আজকে যেহেতু স্কুলে যাবে না, বলছে যে ভারী তেমন একটা খাবে না, বলছে মা আজকে আমিও একটু চা খাবো। তো ওর বাবা করেছে কি, বাটিতে করে একটু চা দিয়েছে আর বিস্কিট দিয়ে দিয়েছে। মেয়ে টেবিলে রেখে খাচ্ছে আর ওর চাটা ও নিয়ে বসে পড়েছে। তারপর আমি মুখ টুক ধুয়ে এসে আমার চাটা রান্নাঘর থেকে নিয়ে এসে বসলাম। আমি আর বিস্কিট নিইনি, কারণ বিস্কুটের বয়ামটা কর্তামশাইয়ের কাছে ছিল আর প্যাকেটটা শুদ্ধ নিয়ে বসেছে। তাই এখন কর্তামশাই আমাকে দুটো বিস্কুট দিল, বলল তুমি বিস্কুট খাবে না? আমি বললাম দাও, দিলে তো খাবো। তখন আমাকে দুটো বিস্কুট কিন্তু বের করে দিল। দিয়ে দেখো আমরা তিনজনে মিলে খুব সুন্দর করে আজকে একসঙ্গে চা খাচ্ছি আর খুব ভালোও লাগছে জানো তো। তো যাই হোক, চা খাওয়া টাওয়া কমপ্লিট করে চায়ের বাসনগুলো বের করে রেখে দিয়েছি, এখনও কিন্তু মাজিনি, পরে মাজবো। আর মেয়ে ওইদিকে খেলতে চলে গেছে। সকালবেলায় বললো মা আজকে ছুটির দিন, আজকে কিন্তু আর আমি বই পড়বো না, আজকে খেলবো। আমি বললাম ঠিক আছে খেলো। তো মেয়ে খেলতে চলে গেছে আর কর্তামশাই এদিক ওদিক হাঁটাহাঁটি করছে। এই সুযোগে আমি ভাবলাম তো বিছানাটা আগে তুলেই নিই, কারণ আজকে তো তেমন একটা চাপ নেই, রান্না বান্না বলো আর যাই বলো না কেন ধীরে সুস্থে করব। তাই ভাবলাম আগে বিছানাটা তুলেই নিই। তো বিছানাটা তুলে নিচ্ছি। আর দেখো বিছানাটার হাল প্রতিদিনই না এরকম হয়ে যায়। আসলে এই যে বললাম না তোমাদের যে বেডশিটটা আমার মানে সুতির নয়, কি বলে লিওন নাকি সামথিং এরকম কিছু বলে, যাই হোক আমি সঠিকটা বলতে পারছি না। এই কাপড়ের বেডশিট আর তোমরা অনেকেই ব্যবহার করো, অনেকেই জানো এই বেডশিটগুলো মানে কি বলবো আর, এটা হচ্ছে কম দাম ছিল, আর কম দাম ছিল এটা তো ঠিকই, তাছাড়াও এগুলো বেডশিট একসময় চল বেরিয়েছিল তখনই নিয়েছিলাম, আর সহজে না ছেড়ে না জানো তো। তো যাই হোক বিছানা গোছানো কমপ্লিট করে নিয়েছি। কর্তামশাই অনেকক্ষণ হাঁটাহাঁটি করে আর ভাল লাগছে না, তাই জলের বোতল নিয়ে চলে যাচ্ছে জল আনতে। আর এদিকে আমি মেয়ের স্কুল ড্রেসটা যে ছিল সেই ড্রেসটাকে ধুয়ে দিয়েছি। আজকে তেমন একটা আর কাছাকাছি নেই, শুধুমাত্র মেয়ের স্কুল ড্রেসটা আর মুজোগুলো। তো স্কুল ড্রেসটা আর মুজোগুলো আমি কেচে দিলাম। আর দেখো বৃষ্টি কিন্তু নামেনি, সকালের দিকটায় বললাম না ঝিরিঝিরি পড়েছে, এখন ঝিরিঝিরিটা কমে গেছে, তো আকাশটা মেঘলা হয়ে আছে। তাও ধুয়ে কেচে মেলে দিলাম, কারণ মেলে তো দিতেই হবে, কালকের থেকে আবার মেয়ের স্কুল, সে কারণেই। তারপর কালকে যে কাচা হয়েছিল সেগুলোকেও আমি মেলে দিলাম একটু রোদ লাগানোর জন্য। ওই যে বললাম না মেয়ে বলেছে আজকে খেলবে, এই দেখো রাস্তার পাশে বসে এখানে রান্নাবাটি খেলছে, মানে মাটি দিয়ে, মাটি দিয়ে তো আমি ঘরে খেলতে দিব না, সে কারণেই এই জায়গাটায় বসে খেলছে। তো আমি ডাস্টবিনটাকে ফেলে দিয়ে এলাম। তারপর ঘরে এসে দেখি টেবিলটার অবস্থা যা ইচ্ছে তাই, কারণ একটুখানি বই পড়েছে কি না পড়েছে সকালবেলায় সেরকম তো পড়েনি, জাস্ট বইগুলো একটু কি হাতাহাতি করেছে ওভাবেই রেখে গেছে। আর পুতুল টুতুল দিয়ে মানে গোটা টেবিলটার যা ইচ্ছে তাই অবস্থা। তা ভাবলাম টেবিলটাকে একটু গুছিয়ে রাখি। আর এই রান্নাবাটিগুলো দিয়ে যেহেতু ঘরে খেলে, এগুলো কিন্তু আর বাইরে খেলতে নিয়ে যাবে না, কারণ এগুলো দিয়ে তো ঘরে খেলে। আর সে কারণে এগুলোকে আমি প্লাস্টিকে ভরে বেঁধে সুন্দর করে রেখে দিলাম আর টেবিলটাকে একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো এই কাজগুলো করতে করতে দেখো কর্তামশাই কিন্তু জল নিয়ে চলে এসেছে ঝর্ণা থেকে। আর পেছন পেছন বাবার আওয়াজ শুনে মেয়েও কিন্তু চলে এসেছে খেলা ছেড়ে। আর আজকে বেশি বোতল ছিল না, দুটো বোতল আর একটা হচ্ছে বয়াম। তো জল আনার পরে দেখো এখন কিন্তু ভালোই রোদ্দুর উঠেছে আর জল এসেছে, কর্তামশাই জল ভরছে। কেন কর্তামশাই জল ভরছে জানো? এই দেখো আমি এই দিকটায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি। কি বলো তো বন্ধুরা, আমরা যে কোয়ার্টারটায় এসেছি ওই কোয়ার্টারের ল্যাট্রিনটা ভাঙা ছিল, তো ল্যাট্রিনটাকে আবার নতুন করে সারিয়ে দিয়েছে। আর ল্যাট্রিন ভাঙা যে টুকরো টাকরিগুলো সব জানো তো এখানে ফেলেছে। আর এটা বাইরের দিকে দরজাটা খুলেই এই জায়গাটা যদি পরিষ্কার করে রাখা যায় অনেক কিছু করা যাবে, তো সে কারণে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেও ভালো লাগছে না, দরজা খুলেই ল্যাট্রিনের এই টুকরো টাকরিগুলো দেখা যায়। তো ভাবলাম আজকে যেহেতু সানডে ছুটির দিন, আর তাড়াহুড়ো করে রান্নাবান্নারও কোনো ব্যাপার নেই, কর্তামশাইও সকালবেলার দিকটায় একটু মানে মুড়ি খেয়ে নিয়েছে, বললো একটু দেরি করে বানালেও কোনো ব্যাপার না। তাই ভাবলাম যে আজকে যেহেতু সময় আছে, কর্তামশাই বাড়িতে আছে, তো আজকে এই কাজগুলো করে নিই। তো কি বলতো, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, জানি না আর কত কিছু যে জীবনে আমাকে করতে হবে। আসলে কি বলতো, এখানে তো তেমন কিছু নেই, ভাবছিলাম কাউকে দিয়ে পরিষ্কার করিয়ে নেব, কিন্তু পাচ্ছি না কাউকে এখনও পর্যন্ত। তো ভাবলাম যাই হোক কাউকে দিয়ে আর পরিষ্কার করানোর কি দরকার, নিজেই করে নিই, একটু পরিশ্রম হবে আর একটু এগুলো কাজ সেরকমভাবে তো করা হয়নি, তো যাই হোক একটু কষ্ট হবে, কষ্ট হলে পরেও করতে হবে। নিজের সংসারের কাজ নিজে করাটাই আমার মনে হয় অনেকটাই বেটার। তাই কিন্তু কিছু না বলে আমি নিজেই হাত লাগিয়ে দিলাম। কর্তামশাইকে বললাম আমার সাথে একটু আসো, বলে ওগুলো আমি করতে পারবো না, তুমি করলে করো, না করলে ছাড়ো, যখন লোক পাবো তখন লোক লাগিয়ে পরিষ্কার করে নেব। তা আমি আর ওনার কথা কিছু মানে ওনাকে আর কিছু বললাম না, ওনার কথা শুনে বললাম তোমাকে করতে হবে না, ঠিক আছে আমি একাই করে নিচ্ছি। তাই কিন্তু আমি একাই লেগে পড়েছি এই জায়গাটা পরিষ্কার করতে। আর দেখো জায়গাটায় দুনিয়ার গাছ টাছ অনেক কিছু ছিল জানো তো, আর এই মানে বেলচাটা দিয়ে পরিষ্কার করতে অনেকটাই কষ্ট হচ্ছিল, কারণ অনেকগুলো নোংরা ছিল আর পোকামাকড়ও বেরোচ্ছিল, একটু ভয় ভয়ও লাগছে। তারপরেও অনেক কষ্টের মধ্যেও জায়গাটা কিন্তু খুব সুন্দর আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখো পরিষ্কার করার পর দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি একদম স্নান সেরে নিয়েছি। আর এদিকে দেখো প্রচণ্ড হাওয়া দিয়েছে, চৈত্র বৈশাখ মাসে যেমন হাওয়া দেয় না, তেমনই হাওয়া দিয়েছে জানো তো। তো হাওয়া দিয়েছে বলে জামা কাপড়গুলো যে মেলে দিয়েছি ওগুলো এদিক সেদিক ছড়িয়ে পড়ছে। তো যেগুলো একটু একটু শুকিয়েছে সেগুলো ঘরে এনে মেলে দিলাম, আর যে যেগুলো একদম ভেজা সেগুলোকে রেখে দিয়েছি। তো এবার আমি চলে এলাম সিঁদুরটা পরে নিতে, মাথাটাকে আঁচড়ে নিয়েছি। আর যেহেতু ওগুলো নোংরা কাজ করেছি তাই কিন্তু শ্যাম্পু করে স্নান করেছি। আর আমি না বাইরেই স্নান করেছি আজকেও, কারণ এই এই মানে এগুলো জায়গা পরিষ্কার করে তো আর ঘরে আসবো না, পেছন দিকটায় এসে বাইরেটায় দাঁড়িয়েছি। আর কর্তামশাই পাইপটা এনে দিয়েছে, ওখানেই কিন্তু আমি স্নানটা সেরে নিয়েছি শ্যাম্পু ট্যাম্পু করে, তারপর সিঁদুরটা পরে নিচ্ছি। আর আজকেও তোমরা দেখতে পাচ্ছ যে আমি লিকুইড সিঁদুরই পরছি। আসলে কি বলো তো, লিকুইড সিঁদুরটা পরলে অনেকটাই সুবিধা হয়, তাই বেশিরভাগটাই কিন্তু লিকুইড সিঁদুরটা পরছি। তো অনেকেই অনেক কিছু বলে, বাড়িতে থাকলে মা বকা দেয়, সে কারণেই লিকুইড সিঁদুর পরি না। আর এখানে তো বকা দেওয়ার মতো কেউ নেই, নিজের স্বাধীন, তাই কিন্তু এই সিঁদুরটাই পরে নিলাম। তো যাই হোক, মাথা আঁচড়া সিঁদুর পরা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে কর্তামশাই একটুখানি সুজি করেছে আর মুড়ি রেখেছে, এটা এখন খাবো, কারণ অনেক খিদে পেয়ে গেছে, বেলা অনেকটাই হয়ে গেছে জানো তো। তো খেয়ে দিয়ে তারপর কিন্তু আমি ভাত বসাতে চলে এসেছি। বললাম না সকাল সকাল রান্না হয়নি, আর ভাত বসাচ্ছি, এগুলো কাজ করেছি অনেকটা দেরি হয়েছে বলে কর্তামশাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে। উনি আমাকে শাকটাও বেছে দিয়েছে আর হচ্ছে পেঁপে আলুগুলোও কেটে দিচ্ছে। বললো তুমি রান্না বসাও, আমি এগুলো কেটে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি দেখো আমার ভাত হয়ে গেছে, ভাত এবার হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, আর মুসুর ডাল, তার সঙ্গে হচ্ছে কি বলে ওটাকে ঢেঁকি শাক। আজকে কিন্তু ঢেঁকি শাক দিয়ে মুসুর ডাল করছি, শাকটা আর আলাদা করে করছি না। আর পেঁপে আলুর তরকারি করবো জানো তো, কারণ মুসুর ডাল ফেটিয়ে ঢেঁকি শাক অনেক দিন থেকে খাওয়া হয় না। কর্তামশাই বলল এভাবে করো, খেতে ইচ্ছে করছে, তো এভাবে করেছি। ডালটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে জানো তো। তারপর দেখো আমি পেঁপে আলুর সবজি বসিয়ে দিয়েছি, আর আজকে পেঁপে আলু সবজিটা কিন্তু অনেকটাই মাংসর মতো করে কষিয়ে করছি জানো তো। কারণ কি বলো তো, পেঁপে আলু নিরামিষ তো এক মানে একরকম টেস্ট হয়, আর যদি মাংসর মতো করে কষিয়ে করা যায় তাহলে আরেক রকম টেস্ট হয়। যেহেতু আজকে নিরামিষের দিন নয়, তাই পেঁয়াজ রসুন টসুন সব কিছু দিয়ে আর সাথে কয়েকটা হাড্ডি ছাড়া মাংস, আসলে কি বলো তো সয়াবিন দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে মাংসর মতো করে আমি কিন্তু আজকের তরকারিটা করেছি, আর এটাও খেতে খুব টেস্টি হয়েছে। মানে আজকে মাছ মাংস নেই, তবুও কিন্তু খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওর যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলকে টাটা।